পানি আল্লাহ তাআলার একটা নেয়ামত, আল্লাহর বড় একটা নেয়ামত পানি।
وبالإسلام دينا
আল্লাহ এই পানির ভান্ডার সমুদ্রের মধ্যে রেখেছেন।
وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا.
কোথায় রাখছেন বলেন? সমুদ্রের মধ্যে রাখছেন। সমুদ্রের পানি হচ্ছে লবণাক্ত,
رضيت بالله ربا وبالإسلام دينا
তো সমুদ্রের পানি লবণাক্ত। এখানে আল্লাহ সমুদ্রের পানিকে মিঠা পানি দেন নাই। মিঠা পানি দিলে অল্প দিনেই পানি কি হয়ে যাইত? নষ্ট হয়ে যাইত। এখানে হাজার হাজার জীবজন্তু মরিয়া ফুলিয়া ফসিয়া যায়, কিন্তু সমুদ্রের পানি কি হয় না? নষ্ট হয় না।
وبالإسلام دينا
এর স্বাদ গন্ধ নষ্ট হয় না। এর কারণ এর পানি লবণাক্ত, এটা হজম করার ক্ষমতা আল্লাহ তাকে কি দিয়ে দিছে।
وبمحمد صلى الله
এই জন্য আল্লাহ সমুদ্রের পানিকে লবণাক্ত করছেন।
نبيا ورسولا.
এখন আমাদের পানির চাহিদা যদি সমুদ্র থেকে পূরণ করা লাগতো ব্যক্তিগতভাবে, তাহলে এটা আমাদের জন্য সহজ হইতো না কঠিন হইতো বলেন?
وبالإسلام دينا محمد
বড় কঠিন হইতো। আমরা সমুদ্র থেকে পানি বহন করি আনিয়া এক মাস বা দুই মাসের বা ছ মাসের পানি সঞ্চয় করে রাখতে হইতো, তাও আর লবণাক্ত পানি।
وسلم نبيا ورسولا.
কিন্তু আল্লাহ রবুল আলামিনের কুদরত দেখেন, আল্লাহ রবুল আলামিন সমুদ্রের পানি থেকে বাষ্পের মাধ্যমে বাষ্প করিয়া, আবার যখন বাষ্প করেন তখন আল্লাহ এখানে কুদরতি মেশিন ফিট করেন, ওখানে দায়িত্বশীল ফেরেশতারা আছে।
رضيت بالله ربا وبالإسلام دينا صلى الله وسلم
ওই সমুদ্রের লবণাক্ত পানিকে, লবণকে সমুদ্রে রেখে দেন, এই পানিকে ওইখান থেকে শোধন করে মিঠা পানি উঠান। বলেন না সুবহানাল্লাহ। কার জন্য বলেন? তার বন্দাদের জন্য। আল্লাহু আকবার। এই বাষ্প করিয়া পানিগুলা ওইখানে শোধন করিয়া লবণাক্ত পানি সমুদ্রে লবণ রেখে এই পানি মিঠা পানি মেঘ আকারে উঠাইয়া মেঘ বানাইয়া এরপরে বৃষ্টি বর্ষণ করেন সারা পৃথিবীতে।
وبالإسلام دينا صلى الله وسلم
পাহাড়ে বৃষ্টি হয়, জমিনে বৃষ্টি হয়, এই বৃষ্টির পানিতে নদী নালা খাল বিল সব ভরপুর হয়ে যায়, ক্ষেত খামার সব কি হয়ে যায়? পানিতে ভরপুর হয়ে যায়।
وأعوذ بك من
পাহাড় থেকে ঝর্ণা বর্ষিত হয়, ঝর্ণা ঝরে।
قهر الرجال.
এসব আল্লাহর কুদরতি। ওই যে সমুদ্র থেকে আল্লাহ কুদরতি বা পানি উঠাইয়া শোধন করিয়া এরপরে মিঠা পানি বর্ষণ করেন। আমরা সেই পানি অনেকে বৃষ্টির পানি নিই, অনেকে সঞ্চয় করে রাখে রান্না বাড়ার কাজে।
وأعوذ بك من الكسل. وأعوذ بك
ভাত বৃষ্টির পানি দিয়ে ভাত রান্নলে ভাত অনেকদিন মানে ভাত ভালো থাকে।
لا مفتح أبواب.
তারপর অনেকে বৃষ্টির পানি সঞ্চয় করিয়া খায়, অথবা বৃষ্টির পানি জমিনে সঞ্চয় করে। ফাসকান্নাহু ফিল আরদি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি এই বৃষ্টির পানিকে জমিনের মধ্যে সঞ্চয় করে রাখি। বলেন না সুবহানাল্লাহ। জমিনে এই পানি চুষে নেই, আমরা আবার পাইপ লাগাই, লাগাই পাইপ দিয়ে কল দিয়ে আমরা পানি উঠাই, সেই পানি পান করি। সুবহানাল্লাহ বলেন না। তাহলে মূল এই পানি আমাদের পর্যন্ত, আমরা যে পানিটা একটা ঢোক গিলি, এক একটা ফোঁটা পানি আমাদের পর্যন্ত আসি ফুঁসতে আল্লাহর কুদরতের কত কারিশমা ফেরি হয়ে আসিয়া আমাদের হাতে আসে, আমাদের সামনে আসে। সুবহানাল্লাহ।
এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে পানি সমুদ্র থেকে শোধন করিয়া তোমার কাছে আনিয়া তোমার মুখের সামনে দিচ্ছি, এই পানি পান করার সময় রসুল বলেন বিসমিল্লাহির রহমান রহিম বলে পান করো। সুবহানাল্লাহ। কি বলে বলেন? আল্লাহর নাম বলে পানি কি করো?